ম্যাকবুক থেকে শুরু করে Surface, HP, Dell, Lenovo, Asus, Acer, যে কোনো ব্র্যান্ড হোক ইনশাল্লাহ আমরা চেষ্টা করে দেওয়ার জন্য। এই ডিসপ্লেটা অনেক সময় এখানে লেখা ভিতরে ঝাপসা দেখা যায়, কিন্তু আলো জ্বলে না, লাইট থাকে না।
আচ্ছা, লাইট আসে না। ওকে,
এই কাজটা করা সম্ভব। এখানে আমাদের কিছু আইসি চেঞ্জ করে কাজ করা যাবে।
অরিজিনাল ডিসপ্লের উপরে কাজ করবেন।
এই ডিসপ্লেটা অরিজিনাল থাকবে, ইনশাল্লাহ আমরা কাজ করে দেবো, এটা সম্ভব। আমাদের কাছে কাজ করানোর পর যদি এক মাসের মধ্যে সেম সমস্যা হয় তাহলে আমরা পরবর্তীতে ফ্রি করে দেবো, কোনো টাকা লাগবে না। তার মানে আমাদের কাজের এক মাস গ্যারান্টি পাচ্ছেন আপনি।
আচ্ছা
এই কিবোর্ড, এটা কিন্তু একটা গেমিং ল্যাপটপের কিবোর্ড ভাই, এটা লাইটিং, কিবোর্ডটা লাইটিং। এই কিগুলো অনেক সময় কিছু কিছু কি কাজ করে না, সেক্ষেত্রে এই কিগুলো আমরা কাজ করে দেবো, অরিজিনাল কিবোর্ড থাকবে।
আচ্ছা, অরিজিনাল কিবোর্ডের উপর। আচ্ছা, ওকে। আসসালামু আলাইকুম শরীফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন সোহাগ ভাই?
জি আলহামদুলিল্লাহ। ঈদের পরে কিন্তু বেশ একটা গ্যাপ গেল, ভিউয়ারদের জন্য আবারও চলে আসলাম।
জি
কিন্তু যারা বাজেটের মধ্যে বা অথবা বিশ্বস্ত একটা ল্যাপটপ সার্ভিসিং এর শপ খুঁজছে, আপনার এখানে নিয়ে আসলাম।
জি।
আপনার এখানে ইউনিক কি সার্ভিস আছে?
আমার এখানে ইউনিক সার্ভিস, প্রথমত আমরা সকল ধরনের সার্ভিস দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
আচ্ছা,
এছাড়া ইউনিক বলতে দুইটা সার্ভিস মনে করি আমি, একটা হচ্ছে ডিসপ্লের সার্ভিস আর একটা হচ্ছে কিবোর্ডের সার্ভিস।
ওকে।
এটা আমার মনে হয় সচরাচর সবাই করে না, আমার ধারণা।
আচ্ছা
এই আর এছাড়া তো ভাই একটা ল্যাপটপের যাবতীয় সমস্যা,
আচ্ছা, আপনারা কি যে কোনো ব্র্যান্ডের ল্যাপটপের উপরে কাজ করে থাকেন?
হ্যাঁ ভাই যে কোনো ব্র্যান্ড, ম্যাকবুক থেকে শুরু করে Surface, HP, Dell, Lenovo, Asus, Acer, যে কোনো ব্র্যান্ড হোক ইনশাল্লাহ আমরা চেষ্টা করে দেওয়ার জন্য। আর দুইটা ব্র্যান্ড বিশেষ করে ভাই, ওয়ালটন আর হলো ডিসিএল, এই দুইটা ব্র্যান্ডের ল্যাপটপের আইসিগুলো একটু কম পাওয়া যায় ভাই, এগুলো অ্যাভেলেবেল থাকে না।
আচ্ছা, ওকে।
তারপরে যে দেখেন আমাদের কাছে মাশাল্লাহ অনেক আইসি আছে, এই যে এখানেও আইসি আছে, আমরা এগুলো দিয়ে কাজ করে থাকি।
আচ্ছা, এগুলো তো সব ব্র্যান্ড নিউ আইসি, রাইট?
জি জি, এগুলো আমরা ব্র্যান্ড নিউ চায়না থেকে নিয়ে আসি, এগুলো দিয়ে কাজ করি। তারপর চেষ্টা করবো ইনশাল্লাহ নিয়ে আসলে করে দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, তো আজকে ভিউয়ারদের জন্য স্পেশাল কিছু টপিক বলেন যে আসলে আপনারা এখানে কি কি ধরনের কাজ করে থাকেন, অথবা গ্যারান্টি ওয়ারেন্টি কি, আপনাদের কাজের সিস্টেমটা কি?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার হাতে একটা দেখতেছেন ভাই ভিক্টা আছে, যে এটা কিন্তু সার্ভিস আসছে ভাই।
আচ্ছা
হ্যাঁ, এটাও সার্ভিস আসছে। এটা হলো নো পাওয়ার ভাই।
আচ্ছা, নো পাওয়ার।
জি জি, এটা পাওয়ার নাই, এটা আমরা ইনশাল্লাহ সার্ভিস করে দেব। আমাদের এখানে আমরা একটা কমন সমস্যা হচ্ছে একটা ল্যাপটপের লক ভেঙে যায় ভাই, হাত থেকে পড়ে যেয়ে বা যে কোনোভাবে হোক একটা লক ভেঙে যায়।
আচ্ছা,
ভেঙে গেলে এটা কিন্তু আর ব্যবহারযোগ্য থাকে না। সেক্ষেত্রে একটা মানে ল্যাপটপের যে কোনো লক হোক ইনশাল্লাহ আমরা করে দেওয়ার চেষ্টা করব, যে কোনো ব্র্যান্ডের যে কোনো লক হোক চেষ্টা করবো ইনশাল্লাহ করে দেওয়ার, যদি সম্ভব হয়।
যে কোনো ব্র্যান্ডের। আচ্ছা, অনেকে চায় যে আপনার ঢাকার বাইরে থেকে সার্ভিস নিতে, তারা কিভাবে যোগাযোগ করবে?
ঢাকার বাইরে থেকে সার্ভিস নিতে হলে আমাদের যে নাম্বার আছে এখানে যোগাযোগ করে যে কোনো জায়গা থেকে যে কোনো পরিবহনে আমাদের কাছে পাঠিয়ে দিলে আমরা কাজ করে আবার পরিবহনে দিয়ে দিব।
আচ্ছা
আর এছাড়া ভাই আমরা তো আপনার লকের কথা বললাম, এছাড়া ল্যাপটপের সমস্যা হয়, পাওয়ার আসে না ল্যাপটপে, এরপর পাওয়ার আসলেও ডিসপ্লে আসে না, চার্জ হয় না, ইউএসবি কাজ করে না, টাচপ্যাডের সমস্যা থাকে, স্পিকারের সমস্যা থাকে, কিবোর্ডের প্রবলেম থাকে, এই যে যাবতীয় সকল সমস্যা ইনশাল্লাহ আমাদের কাছে সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর আপনার ভিউয়ার্সদেরকে বলবো ভাই, আপনারা যদি প্রবলেম হয় আগেই কোনো জায়গায় না দেখিয়ে আমাদের কাছে সরাসরি চলে আসবেন, তাহলে আপনার কাজটা করতে সময় কম লাগবে এবং খরচটা কম আসবে।
আচ্ছা, ওকে,
যদি অন্য জায়গায় দেখিয়ে নিয়ে আসেন সেক্ষেত্রে ভাই সবার কাজ একরকম হয় না। আমি বলছি না যে আমিই সেরা, আমার চেয়েও সেরা থাকতে পারে, তবে অনেকে না বুঝে অনেক সময় অনেক আইসিগুলা উল্টাপাল্টা করে ফেলে ভাই।
আচ্ছা
হ্যাঁ, এতে করে আমাদের কাজ করতে সময় বেশি লাগে এবং আইসিও বেশি লাগে, এই কস্ট বেশি চলে আসে।
আচ্ছা। তো কেউ যদি সরাসরি আপনার শপে এসে সার্ভিসগুলো নিতে চায়, শপের লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Centre. আমাদের মার্কেটের পূর্ব পাশে বাটা সিগন্যাল, পশ্চিম সাইডে সায়েন্স ল্যাবরেটরি। যে কোনো জায়গায় এসে যে কাউকে বললেই হবে মাল্টিপ্লান সেন্টারে যাবো, এখানে এসে লেভেল 9 911 নম্বর শপ আমাদের amtechnology। এছাড়া তো ডিসক্রিপশনে নাম্বার থাকবে, সমস্যা হলে ফোন দিলে আমরা বলে দিব। আর আমাদের সার্ভিসের পাশাপাশি যদি কারো কোনো সাজেশন লাগে বা কোনো বিষয়ে জানতে আগ্রহী থাকে, ল্যাপটপের যে কোনো সমস্যা, ফোন দিলে আমরা তাও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনারা তো পুরাতন ল্যাপটপের অরিজিনাল ল্যাপটপের যে মাদারবোর্ডগুলো আছে এগুলো তো দিয়ে থাকেন, তাই না?
হ্যাঁ, এই যে আমাদের কাছে দেখেন কমন যে মডেলগুলো আছে, G3, G4, G5, G7, এগুলা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
ওকে।
আর এছাড়াও আগের যে মডেলগুলো আছে এগুলো আমরা ইনশাল্লাহ ম্যানেজ করে দেবো, বা আপডেট যে মডেলগুলো আছে 12 জেন বা 11 জেন, এগুলো ইনশাল্লাহ আমাদের কাছে আছে, আমরা দিতে পারবো।
আচ্ছা, ল্যাপটপের যে অরিজিনাল কিবোর্ড ডিসপ্লে এগুলো তো অনেক সময়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে একটা ল্যাপটপের যাবতীয় অ্যাক্সেসরিজ, যেমন অনেকের এসএসডি লাগে, র্যাম লাগে, হার্ড ডিস্ক লাগে, বা কিবোর্ডের প্রবলেম হলে কিবোর্ড চেঞ্জ করতে হয়, আর ডিসপ্লে চেঞ্জ করা লাগে, ব্যাটারি চেঞ্জ করা লাগে, এই সকল কিছুই ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবে, আমরা অ্যারেঞ্জ করে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এর পাশাপাশি কোন কাস্টমারের সার্ভিস নেওয়ার পরে সেম সমস্যা আবার দেখা দেয়, আপনার কোনো লাইব্রেরি কি নিয়ে থাকেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে কাজ করানোর পর যদি এক মাসের মধ্যে সেম সমস্যা হয় তাহলে আমরা পরবর্তীতে ফ্রি করে দেবো, কোনো টাকা লাগবে না। তার মানে আমাদের কাজের এক মাস গ্যারান্টি পাচ্ছেন আপনি।
আচ্ছা,
আর আমাদের কাছে কোনো ভাই কাজ নিয়ে আসলে যদি আমরা করে দিতে না পারি, কোনো কারণে ল্যাপটপটা ওকে হচ্ছে না, বা হ্যাঁ, বা তার ধরেন ল্যাপটপে মাদারবোর্ড চেঞ্জ করতে হবে, এখন তার কাছে টাকা নেই বা কোনো কারণে হচ্ছে না আর কি, সেক্ষেত্রে আমরা কোনো চার্জ ধরি না, কোনো চার্জ লাগবে না।
চেকিং চার্জ রাখেন না, তাই তো? ওকে,
shohag ভাই, ওই ডিসপ্লের কথা বলছিলাম, ডিসপ্লে সার্ভিস আর কিবোর্ড সার্ভিস আমি একটু দেখাচ্ছি।
আচ্ছা,
ডিসপ্লে সার্ভিস হচ্ছে ভাই, এই ডিসপ্লেটা অনেক সময় এখানে লেখা ভিতরে ঝাপসা দেখা যায়, কিন্তু আলো জ্বলে না, লাইট থাকে না।
আচ্ছা, লাইট আসে না। ওকে,
এই কাজটা করা সম্ভব, এখানে আমাদের কিছু আইসি চেঞ্জ করে কাজ করা যাবে।
মানে অরিজিনাল ডিসপ্লের উপরে কাজ করবেন।
এই ডিসপ্লেটা অরিজিনাল থাকবে, ইনশাল্লাহ আমরা কাজ করে দেবো, এটা সম্ভব। আর একটা হচ্ছে ভাই কিবোর্ডের ব্যাপার বলছিলাম, এই কিবোর্ড এটা কিন্তু একটা গেমিং ল্যাপটপের কিবোর্ড ভাই, এটা লাইটিং, কিবোর্ডটা লাইটিং। এই কিগুলো অনেক সময় কিছু কিছু কি কাজ করে না, সেক্ষেত্রে এই কিগুলো আমরা কাজ করে দেবো, অরিজিনাল কিবোর্ড থাকবে।
আচ্ছা, অরিজিনাল কিবোর্ডের উপর। আচ্ছা,
আর এছাড়া shohag ভাই, আমরা চেষ্টা করি কাস্টমারকে একটা ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করি। আমাদের এখানে যেসব ইঞ্জিনিয়ার আছে এরা অনেক দক্ষ এবং অনেক দিন যাবৎ এই লাইন আছে, অনেক দিন যাবৎ। তো চেষ্টা করি, যেহেতু আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিচ্ছি, সেহেতু একটা কাস্টমার যেন বারবার আমাদের কাছে না আসে, সেইভাবে আমরা কাজ করে দেওয়ার চেষ্টা করি।
ওকে ভাইয়া, ধন্যবাদ আপনাকে ভিডিওতে সময় দেওয়ার জন্য। ভিডিও শেষ পর্যায়ে শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Centre, science lab এসে যে কাউকে বললে হবে মাল্টিপ্লান সেন্টার যাবো, এখানে এসে লেভেল 9 911 নম্বর শপ, AM technology.
ওকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।